রজব গেল শাবান যাচ্ছে, রজব গেল শাবান যাচ্ছে, আসতেছে রমজান। যেই রমজানে নাজিল হলো পবিত্র কুরআন, যেই রমজানে নাজিল হলো পবিত্র কুরআন। রজব গেল শাবান যাচ্ছে, রজব গেল শাবান যাচ্ছে, আসতেছে রমজান। যেই রমজানে নাজিল হলো পবিত্র কুরআন। দুজখের দরজা বন্ধ থাকে সারা মাস, বেহেশতের দরজা খোলা না হইতে নৈরাশ। রিজিক বৃদ্ধি হয় রমজানে, রিজিক বৃদ্ধি হয় রমজানে, থাকে তাহা বিধানে। রজব গেল শাবান যাচ্ছে, আসতেছে রমজান। রজব গেল শাবান যাচ্ছে, আসতেছে রমজান। যেই রমজানে নাজিল হলো পবিত্র কুরআন, পবিত্র কুরআন। এই মাসে একটি হলো সর্বোত্তম রজনী, তাই তো এই মাস হলো মাসের মধ্যে সম্মানী। এই মাসে একটি হলো সর্বোত্তম রজনী, তাই তো এই মাস হলো মাসের মধ্যে সম্মানী। গুনাহ যতই থাকুক মোদের, গুনাহ যতই থাকুক মোদের, পাইব আসান। রজব গেল শাবান যাচ্ছে, আসতেছে রমজান। রজব গেল শাবান যাচ্ছে, আসতেছে রমজান। যেই রমজানে নাজিল হলো পবিত্র কুরআন। রজব গেল শাবান যাচ্ছে, আসতেছে রমজান। কুরআন রোজা জানি সুপারিশ করিবে, কিয়ামতে থাকবে আশা তরাইয়া নিবে। রোজা ও কুরআন জানি সুপারিশ করিবে, কিয়ামতে থাকবে আশা তরাইয়া নিবে। ফরজ হবে নফল যাহা, ফরজ হবে নফল যাহা রইয়াছে বিধান। রজব গেল শাবান যাচ্ছে, আসতেছে রমজান। রজব গেল শাবান যাচ্ছে, আসতেছে রমজান। আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি হয় এই রমজানে, ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে পানাহার নাই দিনে। খুশি হয়ে আল্লাহ নিজেই, খুশি হয়ে আল্লাহ নিজেই দিবেন রোজার প্রতিদান। রজব গেল শাবান যাচ্ছে, আসতেছে রমজান। রজব গেল শাবান যাচ্ছে, আসতেছে রমজান। যেই রমজানে নাজিল হলো পবিত্র কুরআন। রজব গেল শাবান যাচ্ছে, আসতেছে রমজান, আসতেছে।